দেখো বন্ধুরা, আজকে রূপুর প্রথম দিন ক্লাস ওয়ানে উঠে গেল রূপু। হ্যাঁ, আজকে প্রথম দিন রূপু স্কুলে যাচ্ছে। কেমন লাগছে মা? ভালো লাগছে? চলো, ওখানে অনেক বন্ধু তৈরি হয়ে যাবে তোমার আবার। সব তো বন্ধু একই আছে। এই যে রূপুর প্রথম দিনে যাবে আজকে। এই যে শুধু রাফ কপি, ওর সেকশানে তবু আমি লিখলাম না, আর পেন্সিল বক্স,
নতুন পেন্সিল,
নতুন পেন্সিল বক্স, রূপুর নতুন পেন্সিল বক্স।
নতুন খাবার।
আর এই যে নতুন খাবার নয়, টিফিন আজকে ফার্স্ট ডে কিছুই নয়, যেহেতু আজকে শুধু রাফ কপি আর পেন্সিল বক্স, ওই জন্য একটু কেক আর বিস্কিট দিয়ে দিলাম।
তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আবার আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। তো মেয়েকে নিয়ে চললাম এখন স্কুলে। তোমাদের তো বললামই রূপুর প্রথম দিনের প্রথম স্কুল। তো যথারীতি বেরিয়ে পড়েছি। রূপু এখন ওর ম্যামের জন্য ফুল নিয়ে নিয়েছে, এটা ওর অভ্যাস।
এই যে রূপু ফুল নিয়ে নিয়েছে হাতে।
প্রত্যেক দিনই স্কুলে যাওয়ার সময় ফুল চাই।
এই যে আমরা যাচ্ছি,
যেদিন যেদিন পারি দিই, হাতের সামনে রাস্তার সামনে একটা গাছ আছে আমাদের গলির সামনে, ওখান থেকেই দিই। তো দেখো সকালের এই যে পরিবেশ, স্কুলে দিয়ে আসার পরিবেশটা আমার খুবই ভালো লাগে। ও বড় হচ্ছে, কিন্তু ছোটোবেলায় বাবানকেও ঠিক এইভাবে যেতাম গাড়ি করে নিয়ে, বাবানকেও এরকম 1 মানে 2 অবধি দিয়ে এসেছি, আর এটাও তাই।
দেখি।
তো দেখো তোমাদের প্রথম দিনের আমাদের স্কুলের পরিবেশটা দেখায়। আগের বছরেও দেখিয়েছিলাম, জানি না তোমাদের মনে আছে কিনা। যেহেতু নার্সারিরা প্রথম একদম আসে স্কুলে, তার জন্য আমাদের এই কার্টুনগুলো করে আর স্কুলটাকে বেলুন দিয়ে সাজায়, খুব সুন্দর করে। আজকে তো কোনো পড়াশোনা থাকে না, ওই বাচ্চারা একটুখানি আনন্দ করবে, নতুন ক্লাস টিচারদের সঙ্গে নতুন ফ্রেন্ডদের সঙ্গে পরিচয় হবে, এই করেই আর কি 2-3 ঘন্টা থাকে। তো নার্সারিতেও এরকম ছোটো ছোটো বাচ্চাগুলোকে বেশি আর কি তাদের গিফট করা হয়, অনেক কিছু। আর ওয়ানেও যে উঠলো সেখানেও নতুন ম্যামেরা।
হাসছিস কেন? হাসি পেয়ে গেছে? এই যে এখানে বাবানকে খেতে দিয়ে দিলাম। এদিকে টিফিনটা খুঁজছে নিচে, এটা মিষ্টি আর গোলা রুটি, আলু ভাজা।
এই নিয়ে চলে যাবে ও। ব্যাগের দিয়ে তুলে নিবি, এই টেবিলে রাখলাম। এখন ছেলের এই জুসটা বানিয়ে নিচ্ছি, এটা ওর যতটা হবে এই গ্লাসে মেপে বোতলে দিয়ে দেবো, বানানা হলে খেয়ে নেবে। টিফিনের সাথে ফলের জুসটা নাহলে তো ওর ফল খাওয়ার টাইম নেই না, এইসবে ভাত খেয়ে যায়, এখন যদি ফল খায় তাহলে অম্বল হয়ে যাবে। ওই জন্য টিফিনের সঙ্গে যতটা পারি আবার এই ফলের জুসটা বানিয়ে দিয়ে দিই। ছাদে উঠলাম, এই যে রোদ্দুরটা, এই যে এখানে আচারটা দিলাম। এখন এই সিঁড়িতে রোদ্দুরটা আসেনি, এই দুটো সিঁড়িতে, এই সিঁড়িতে আচারটা রোদ্দুরে দিলাম, জামা কাপড়টা মেলবো, কিন্তু রোদ্দুরটা আবার মরে মরে যাচ্ছে। যাই হোক দিয়ে রাখি, যখন না রোদ্দুর আসবে আসবে। চলো।
আর এই যে দেখো রোদ্দুরটা আবারও এলো। আচারটাই অনেক গুড় দিয়েছি, তাও যেন তো ঠিক মতন মিষ্টি হয়নি।
বাবানকে দিয়ে রূপুকে নিয়ে আসি, ছাদে ভর্তি করাবো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো 11 তারিখ, এখন সকাল বাজে 7টা। এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। তো স্নান হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, মেয়েকে স্কুলে নিয়ে যাব, ওকে ওখানে খেতে দিয়েছি। আর এদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে ডাল হচ্ছে, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইখানে মেয়ের টিফিনের জন্য ব্রেডটা সেঁকে নিচ্ছি, নিয়ে বাটার মাখাবো আর ওর সঙ্গে ব্যানানা দিয়ে দেবো, দিয়ে ওকে টিফিনটা দিয়ে দেবো। এখনও তৈরি হচ্ছে। আর একটু ঠাকুরকে আগে জলটা দিয়ে দিই। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো পুজোটা করে নিচ্ছি। বাবান বলছে মা তোমাকে না আমি পুজো করে নেবো, তুমি বনুকে দিয়ে বেরিয়ে যাও, যেহেতু আমি খুব তাড়াহুড়ো করছিলাম। আমি বললাম না রে বাপি, ঘরের ঠাকুরকে সেবা না দিয়ে আমি কোথাও বেরোতে পারি না। আমার যেন মনটা না মনে হয় যেন কিছু একটা কাজ আমি করে আসিনি। আর যখন এই কাজটা করে বাইরে বেরোই তখন যে কাজটা করতে যাচ্ছি সেটাতেও বেশ খোলা মাথায় কাজটা করতে পারি, নাহলে সেই কাজটাও ফোকাস করতে পারি না। তো আজকে বোনের ভর্তির ডেট তোমাদেরকে বললাম যাব।
ভাই এখানে দাঁড়িয়ে থাকবে।
রুবি পার্কে?
দাদাভাইকে তুমি হাত ধরে একদম আসবে, কারণ ওই রুবি পার্ক থেকে চার চাকা গাড়ি বেরোয় প্রচুর, দেখে শুনে ঠিক করে আসবে। হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসবো, দুপুরের দিকে চলে আসবো, কেননা আমার তো দুপুরের দিকে আর কোনো কাজ নেই, কারণ এসে আবার কাজ আসবো। আর দিদা আসবে কি জানি না, দিদা আসবে না। এখানে বাবান ওকে জুতোটা পরাতে হেল্প করছে। আর এখানে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে ডাল আলু ভাতে, কারণ তরকারি আর করতে পারলাম না, যেহেতু আজকে শুক্রবার। ডালের মধ্যেই আলু দিয়ে দিয়েছি, এতে ভাত আছে, এতে দু ভাই বোনের ইয়ে আছে, ব্যাস ওইটুকু। চলো চলো, এর মধ্যে বিস্কুট, চিড়ে ভাজা, এখানে বিস্কুট, মুড়ি, নাইটি, ওড়না সব কিছু নিয়ে নিয়েছি। এই ব্যাগটা একদম কাছে দিয়ে দেবো। আর চলো আসো, ফোনটা নিতে হবে। আচ্ছা হ্যাঁ, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, সাবধানে থাকবি। হ্যাঁ চলো, টাটা।
তো রূপুকে স্কুলে দিয়ে এখন ওই 7:40 মতন বাজে, বেরিয়ে পড়লাম। দুজনেই যাচ্ছি, কারণ আজকে তো যেহেতু ভর্তির দিন না, আমি একা সামলাতে পারবো না, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, তাই আমার বরকে চাই। ওর স্কুলটা কামাই হলো, আর বাবানকেও স্কুলটা কামাই করতে হবে, কারণ এনে দেবে আমার বন্ধু প্রিয়াঙ্কা, ওই এনে দেবে, কিন্তু বাবানকে তো বোনকে পাহারা দিয়ে থাকতে হবে। ছোটোবেলা থেকে বাবান আমার রূপুর আর এক বাবা, মানে যেদিন থেকে আমার মেয়ে হয়েছে সেদিন থেকে যেখানেই যা করি না কেন, বিজনেস থেকে আরম্ভ করে সব কিছু, এভরিথিং, এভরি জায়গায় আমাকে আমার ছেলেই কিন্তু মেয়েকে আটকেছে। তো আমার এটাই একটা আর কি সুবিধার জায়গা। তারপর দেখো এই যে ঢুকে পড়েছি ভেতর দিকে, এবারে যাচ্ছি। তো এই হলো কার্ডিওলজির এমার্জেন্সি, যেখানে
এই যে বোন আজকে ভর্তি হবে, আর কবে অপারেশনটা হয় দেখি, কাল পরশুর মধ্যে হয়ে যাবে।
তারপরে আমি আর বোন একটু বাইরেটা বসলাম, ভিতরে পাখা চলছে সেটার নিচে, কিন্তু গরম হয়, বাইরেটা বসলে ভালো লাগে। আর ওকে বলছিলাম সেজে গুজে এসেছিস, দুল পরে ভালো করেছিস, এইসব আর কি একটু গল্প করছিলাম। আর আজই সকালে মাও আবার পড়ে গেছে ওদিকে বাড়িতে, নানান চিন্তাই তো মানুষটা থাকে, বয়স হচ্ছে তো। তারপরে বোন বোনের নানান রকমের গল্প বলছে আর কি, ছেলে মেয়ের কথা, আমি আমার ছেলে মেয়ের কথা, দু বোনে একসাথে হলে যা হয় আর কি, সুখ দুঃখের গল্প। তো ওকে তো সবসময় ডাক্তারবাবু হাসি খুশি থাকতে বলেছে, ওই জন্যই। আর এই যে ও শাঁখা পলা সব খুলেই এসেছে ডান হাতে, যেহেতু ওর এ হবে,
তো জিজ্ঞেস করছিলাম, বলছিলাম দেখ আমারও তো এই অসুবিধে, বাচ্চাগুলোকে রেখে রেখে আসা, আর যখনই যাচ্ছি সেখানেই প্রিয়াঙ্কাকেই বলতে হয় আর কি। তারপরে অনেকক্ষণ ওয়েট করছি, ওদের যেমন প্রোটোকল চলে আর কি চলছে। কাগজ অনেকক্ষণ জমা দিয়েছি, বসেই আছি বসেই আছি। আর ওর যখন শরীরটা ভালো লাগছে না, মাথাটা ঘুরছে, তখন আমি ওকে এরকম করে ধরে আছি, মানে ওকে বলছি আমাকে ধরে থাক। তো দাঁড়িয়ে থেকে থেকে এবারে বোনের নাম এসেছে, ডাক্তারবাবুর চেম্বারে গেছে। যেহেতু একজনই যাওয়ার নিয়ম, ওই জন্য ওর হাজব্যান্ডই গেছে, আমি বাইরে থেকে ক্যামেরাটা করছি। এরপরেই ওকে ভর্তি করে নেওয়া হয়েছে। এই যে দেখো ও রেডি হয়ে গেল, ওকে চ্যানেল করে দেওয়া হয়েছে হাতে। এবার ওকে ওপরে আগে রেখে আসি রুমে, তারপরে নিচে এসে ওদের প্রোটোকল অনুযায়ী আবারও অনেক কাজ আছে, সেগুলো আমাদেরকে মেটাতে হবে। আর এই কাজটাই না আজকে আমাদের পুরো নাজেহাল করে দিয়েছে। এই দেখো এখানে নার্স দিদির ঘরে ওর নামটা এন্ট্রি করাতে এসেছি। ওকে এখানে বসিয়ে দিয়ে বললো পেশেন্টকে রেখে যাও, রেখে গিয়ে তোমরা নিচে থেকে আরও যা যা নিয়ম আছে সেগুলো সব করে এসো। তো দেখো বেড ফেড কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, রুম ফুম পরিষ্কার পরিচ্ছন্ন। সরকারি হসপিটাল বলে যে কোনো নোংরা গন্ধ তা কিন্তু নয়। এটা দেখেছি যে পিজির না সমস্ত জায়গায় এসএসকেএমের খুব পরিষ্কার পরিচ্ছন্ন। জানি না আমার ভিডিও যারা যারা দেখেছো তারা আসো কি না, তো এলে দেখতে পাবে। তা এ দেখো এখানে আমার বর একদিকে লাইন দিয়েছে, আমিও আর একদিকে লাইন দিয়েছি এরই পাশের এতে। আর আমার দিদিও এই সময় এসে গেছে, ও আর আমি বসেছিলাম মাঝখানে মাঝখানে ফর্ম ফিল আপ করা এই করা। তারপরে ও যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি নয় তাই ওকে ক্যামেরায় আনিনি। আর জানো আজকে একটু মজার ব্যাপারও হয়েছে, যেখানেই ফর্ম ফিল আপ করতে যাচ্ছি না কেন দেখছি যে সবাই এসে দিদি আমার ফর্মটা একটু ফিল আপ করে দিন না, বোন আমার ফর্মটা একটু ফিল আপ করে দাও না, এরকম করে করে বলছে। এবার থাকতে পারছি না, মানুষগুলো এমনই বলছে না একটু বয়স্ক ধরনের, তা আমি করে দিচ্ছি। আর আমাকে বলছে তুমি কি এখানে ফর্ম ফিল আপ করার কাজ লেগে গেছো? আমার বর বলছে, লাস্টে ও একজনের করে দিয়েছে, তো ভালোই লাগছিল। তারপর দেখো এখানে বোনকে মানে সমস্ত নিয়ম নিচের করে এসে বিকেলবেলা এখন 4টে বেজে গেছে, ওকে চেঞ্জ করিয়ে দিয়ে যেতে বললো। আজকে রাত্রিরে আমি বা দিদি কেউই থাকতে পারবো না, আর এর পরের রাত্রির থেকে দিদি থাকবে পরপর কদিন। এখানে একটা নিয়ম আছে, অন্যান্য হসপিটালে যেমন মানে আয়ামাসি ছাড়া কোনো গল্পই হয় না, যেমনই হোক আয়ামাসিকেই রাখতে হবে, বাড়ির লোক অ্যালাউ নয়। কিন্তু এখানে আবার বাড়ির লোক অ্যালাউ আছে, তুমি যদি বাড়ির লোক যদি পেশেন্টের সাথে থাকতে পারে তাহলে আয়া তুমি নাও রাখতে পারো তোমার ইচ্ছা মতন।
তো আগে ওর চুলটা বেঁধে দিচ্ছি, দিয়ে ওকে রেডি করিয়ে দেবো, দিয়ে তারপরে আমি বেরিয়ে যাব। কারণ মেয়ের আবার আর একটা ইনস্টিটিউটে যেহেতু আজকে শুক্রবার হলে সেই ক্লাসটা থাকে, ও সেখানে যাবে। তা যদিও প্রথমে ভেবেছিলাম পৌঁছতে পারবো না, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ 5:30 অবধি আমি এখানেই থেকেছি। আর তারপরে কোনো রকমে পৌঁছেছি, পৌঁছে আর কি দিয়ে এসেছি, নাহলে ওটাও হয়তো আমাকে আমার বন্ধুকেই বলতে হতো। তো বোন প্রথম দিন একা থাকবে বলছিল, ভয় লাগছে। আমি বললাম ভয়ের কিছু নেই, আসলে হসপিটালে স্বাভাবিকভাবে কারোরই থাকতে ভালো লাগে না। সেই যখন ওর বেবি হয়েছিল ও তখন নার্সিংহোমে থেকেছিল।
হয়নি
তো দেখো এখনও ওর বাড়িতে ফোন করছে, ওকে বের করিয়ে দিলাম। ওই দেখো পেছনে দিকে দাঁড়িয়ে আছে, ক্যামেরাতে চলেই এসেছে।
এই যে পনির করেছি, এখন এটা তরকারি বসাবো।
আর এখন বাড়ি এসে গেছি চান টান করে নিয়ে।
রাস্তাতেই বাবানকে বললাম যে বাবান বনুকে নিয়ে আসো, রুবি পার্কের মুখে বাবান নিয়ে গেল, বনুকে দিয়ে এলাম, হ্যাঁ কাছে দিয়ে এলাম। এবার এই তরকারিটা বসিয়ে দিয়ে আবার যাব।
ওবেলায় যেহেতু তরকারি হয়নি, তাই এবেলায় পনির আলুর তরকারি করে দিচ্ছি, যেটা আমার ছেলে মেয়ে খুব ভালো খায়, ভাত রুটি সব দিয়েই। এবার দেখো পরের দিনে শনিবারের ক্লিপিংও একটুখানি ছিল, এটার সঙ্গেই জুড়ে দিলাম। তা ও আবারও আমি যাচ্ছি বাসে করে ওর জন্য খাবার নিয়ে।
পৌঁছে গেলাম সিটিতে, যেখানে খাবারের ব্যাগ। একা একাই আসছি। আগে খুব ভয় পেতাম এসব জায়গায় একা আসতে, এখন কিন্তু ঠিক চলে আসছি, কোনো অসুবিধা হচ্ছে না। এবারে আমার কাছে কার্ডটা নেই, দেখা যাক ঢুকতে পারি কি না। বোনের বর এখনও এসে পৌঁছায়নি, 1টা বাজে, দেখা যাক।
আর এই যে দেখো বন্ধুরা, এই লিফটটা আমি কিন্তু প্রচণ্ড ভয় পাই একা যেতে, কিন্তু আজকে আমায় বাধ্য হয়ে একাই যেতে হয়েছিল। ঠাকুরের নাম নিয়ে, গোপালের নাম নিয়ে আমি এই লিফটের মধ্যে উঠেছিলাম, কারণ ভেবেছিলাম যা হয় হবে, যেতে হবে তো আমাকে একাই, কারণ এই সময়টা কেউ আসছিল না। আর পরে শুনলাম এটা নাকি ওই স্টাফ বা ডক্টররা এই লিফটটা ইউজ করেন, আর যেটা এরই গেট দেওয়া ক্লপসিকন, সেইটা পেশেন্ট পার্টির জন্য। তো যাই হোক, ঢুকে তো পড়েছি আর ঠাকুরের নাম নিচ্ছি, বাবারে বাবা দরজাটা খোলো খোলো খোলো, মানে তারপরে দরজা খুললো, আমি শান্তি পেলাম। আর একদম একা একদম পারফেক্টভাবে এসেছি, কোনো ভয় পাইনি, কারণ ঠিক জায়গায় নেমে গেলে আর একবার ঠিক জায়গাটা দেখে নিলে না আমার মাথায় থাকে। তো দেখো একদম ফিমেল ওয়ার্ডে চলে এলাম, এসে ডান দিকে বোনের ঘর, তো ওর কাছে যাব, চলো দেখতে থাকো।
আসতে পেরেছি দেখ, পুরো একা, পুরো একা আসতে পেরেছি। এই যে মনের কাছে চলে এলাম, অনেক কষ্ট করে এসেছি। আমি কি ভয় পাচ্ছি, আমাকে ঢুকতে দেবে তো? দেখি কেউ কিছু বলেনি, ঢুকে গেছে। খাবারের ব্যাগটা দেখেছে। কেমন আছে শরীর?
ইঞ্জেকশন দিয়ে যাচ্ছে আজকে ওদের মেডিসিন দিচ্ছে, আবার ওষুধ, শুধু ইঞ্জেকশন দেয়নি আজকে। ওর তাড়াতাড়ি আসা হলে ওর একটা রক্ত আছে ফ্রিজে, ওটাকে দিতে হবে 11টার মধ্যে, মানে এখানে 9:30 10টায় ঢুকতে হবে।
আর এই যে দেখো বোনকে খাবারটা বেড়ে দিলাম, ও বললো বেডেই দিয়ে, এখানে সবাই বেডেই খায়, তো জায়গাও তো নেই কিসেই বা দেবো, মানে তো খাবার তো কোনো টুলফুল নেই, আর যেটা আছে খুব নিচু, তার জন্য ওকে বেডের মধ্যেই দিয়ে দিলাম ওকে। আর তারপরে ওয়েট করছিলাম ওর বরের জন্য, ওর বর এলে বেরিয়ে যাব, ওর সঙ্গে গল্প করছিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।